আমরা নামাজ পড়ি কিন্তু শান্তি পাই না, কারণ পূর্ব প্রস্তুতির অভাব। আমরা আজান শুনে মসজিদে যাই না, যাই একদম শেষ সময়ে। কোনো ভালো পোশাকও পরি না, অজু করি তাড়াহুড়ো করে। এমন নামাজ পড়ে কি আদৌ শান্তি পাওয়া সম্ভব? ব্যস্ততা শেষে নামাজ পড়া। আমরা জাগতিক ব্যস্ততাকে এত বেশি গুরুত্ব দিই যে নামাজে দাঁড়াই দিনের একদম শেষে, অথচ মন তখনও স্কুল, কলেজ, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন জনের কথাবার্তায় মগ্ন, ফলে মন ফ্রি হতে পারে না। নামাজে তাড়াহুড়ো, ছোট ছোট সূরা পড়া, দ্রুত রুকু সিজদা করা, তাসবিহ তাহলিলগুলো খুব দ্রুত শেষ করা, যেন নামাজটাই দ্রুত শেষ করতে পারলে বাঁচি। এমন নামাজ মনের অশান্তিগুলো দূর করতে পারে না। অর্থ না বোঝা, যা পড়ছি তার মানে জানি না, জানলেও চিন্তা করে পড়ি না, অথচ অর্থ জেনে অনুধাবন করে পড়লে প্রতিটি শব্দ ছুঁয়ে যায়। গুনাহের অভ্যাস, গোপনে বা প্রকাশ্যে যে কোনো গুনাহে ডুবে থাকলে এবং সেটা থেকে তাওবা করতে দেরি করলে নামাজের প্রশান্তি চলে যায়। পাপ হৃদয়কে অন্ধকারাচ্ছন্ন করে রাখে। ধারাবাহিকতা না রাখা, মনে চেলে নামাজ পড়ি, আবার মনে না চেলে নামাজ পড়ি না, অথচ নামাজ হলো আল্লাহর সঙ্গে বন্ধন, নিয়মিত না হলে সেই বন্ধন টেকে না। এই বিষয়গুলোর প্রতি যদি আমরা সচেতন হই এবং সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ নামাজ হবে শান্তির, হবে জীবন পরিবর্তনকারী।